আরে বল্টু কিনে দাঁড়িয়ে আছো?
আরে আখের রস রাস্তা দিয়ে যাচ্ছিল তাই কিনলাম বল্টু বানির জন্য।
তা খাও ও বল্টু মানির জন্য?
হ্যাঁ বল্টু বানির জন্য।
আর বল্টু মানি তো এদিকে দেখো স্পেশাল কি খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি
কি খাচ্ছিস?
লিচু।
সিজন ফ্রুট
ও বাবা লিচু এখনও উঠেছে বাজারে?
হ্যাঁ উঠেছে উঠেছে। আমি নিয়ে এসেছি দেখো নিয়ে চলে এসেছে এরা।
উঠেছে? কি এখন তো টক মিষ্টি না সবে মাত্র উঠলে টক থাকে।
না না মিষ্টি মিষ্টি। বল্টু মিষ্টি না?
মিষ্টি? বল্টু মিষ্টি?
হুম হ্যাঁ
বানি মিষ্টি?
হুম হুম।
খাওয়া যাচ্ছে?
হুম
আর তা এটা কে খাবে আমার জন্য?
হ্যাঁ
তুমি?
তাস আমি তোমার জন্য নিয়ে এসেছি বল্টু বানির জন্য। ধরো ধরো ধরো।
বল্টু বনির জন্য আখের রস।
খেয়ে খেয়ে দেখো মিষ্টি কিনা। খেয়ে দেখো মিষ্টি কিনা।
মিষ্টি মিষ্টি। মিষ্টি?
মিষ্টি চলবে?
হুম
হুম।
তাহলে?
তাহলে এক কাজ করো। বনি লিচু দাও।
লিচুগুলো আমাকে দাও।
তাই না লিচু তুমি খাও।
আ
ওরা আখের রস খায়।
লিচুগুলো আমার।
না!
তা আমি একটা অন্তত খাই।
না না তুমি পাতা খাও।
আচ্ছা আচ্ছা মা খেয়ে দেখুক।
দেখো গাইস তোমরা সাক্ষী আমাকে কিছু খেতে দেয় না সব কেড়ে কুড়ে নিয়ে খেয়ে নেয় বল্টু আর বনি।
না না না।
এত
আচ্ছা তুমি খাও। আমি সবাইকে দেখাতে চাই যে বল্টুর মাও খায়।
হ্যাঁ। আর সত্যি সত্যি আমাকে কিছুই খেতে দেয় না ওরা সব কেড়ে কুড়ে খেয়ে নেয়।
না না এমন হয় না।
হ্যাঁ। ক্যামেরা অফ ক্যামেরায় সব আমার কাছে কেড়ে
মা একটা বলেছিলে একটা হয়ে গেছে কিন্তু আর না।
মিষ্টি এই তো ভালো মিষ্টি মিষ্টি।
মা একটা হয়ে গেছে।
হুম মিষ্টি মিষ্টি।
মিষ্টি?
মিষ্টি প্লাস খুব সুন্দর শ্বাস দেখো।
একটা হয়ে গেছে।
কিউট দারুণ খেতে।
হ্যাঁ এখন নতুন উঠেছে। ঠিক আছে খেয়ে নাও।
হুম ইয়ামি
আর বল বলনি তোমার হাতে দুটো ধরিয়ে দিয়েছে আর বল্টু কি ইয়ে খেতে শুরু করে দিয়েছে?
হুম হুম।
বল্টু তার মানে খাবে না? লিচুটা খাবে?
ওকে ঠিক আছে খেয়ে নাও তাহলে।
ওকে।